আজ সতেরোই আগস্ট সমগ্র পৃথিবীতে চাকমা জনজাতিরা আজকে দিন ব্ল্যাক ডে অবজারভেশন করতেছে। এই দিন চাকমা জনজাতি বা জাতির জন্য ব্ল্যাক ডে বা কালো দিন হলো কেন? অ্যাকচুয়ালি আপনারা সবাই অবগত আছেন, দীর্ঘ ব্রিটিশের সাথে লড়াই করার পর ভারত পাকিস্তান নামে দুইটা দেশ সৃষ্টি হয়। সেখানে ভারত বিভক্ত হওয়ার একটা স্পষ্ট আইন ছিল। সেই আইনের মধ্যে ছিল যারা মুসলিম ডোমিনেটেড এরিয়া হবে পাকিস্তান, আর হিন্দু আর বৌদ্ধ, খ্রিস্টান, শিখ মেজরিটি এলাকাগুলো হবে ইন্ডিয়া বা ভারত। দেখা গেল Chittagong Hill Tract ninety eight point five percent Buddhist বা মেজরিটি চাকমা জনজাতি বহুল এলাকা ছিল। যেই তথ্য অনুযায়ী যখন ভারত পাকিস্তান বিভক্ত হয়, পনেরোই আগস্ট চাকমারা রাঙ্গামাটি সদর দপ্তরে ভারতীয় পতাকা উত্তোলন করা হয়েছিল স্নেহ কুমার চাকমার নেতৃত্বে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে ষোলোই আগস্ট একটা আমরা দেখলাম দিল্লির বাসভবনে বাউন্ডারি কমিশন নিয়ে আর্গুমেন্ট হলো, আলোচনা হলো, তর্ক বিতর্ক হলো। সেই তর্ক বিতর্কে ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু, সর্দার বল্লভভাই প্যাটেল, পাকিস্তানের প্রধানমন্ত্রী তখনকার লিয়াকত আলী খান একটা আর্গুমেন্ট হলো। সেখানে আমরা কি কি দেখলাম? সেখানে বাউন্ডারি কমিশন নিয়ে যখন ডিসকাশন হচ্ছে, তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী জোর দাবিদার জানালেন, ভারতের প্রথম প্রধানমন্ত্রী গুর আপত্তি আমরা দেখলাম।